বন্ধুগণ, এবং আজকে আমরা প্রেস কনফারেন্সে যারা অফিসার্সরা রয়েছেন আমার সাথে, Secretary Transport Department Mister Uttam Kumar Chakma মহোদয় আছেন, Director Additional Secretary Transport, Additional Secretary Revenue Department Sarat Das, disaster ম্যানেজমেন্টের অন্যতম অফিসার। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি বিশেষ ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনাই, এটা আনফর্চুনেট যে আজকে সকাল আটটা পঁয়তাল্লিশে রাঙাপানি একটা জায়গা আছে দার্জিলিং জেলায়, সেখানে tripura থেকে যেই ট্রেনটি ছেড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, একটি কন্টেনার গুডস ট্রেন, যেটা ষোলো তারিখ আমাদের এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা ছেড়েছিল, সেই ট্রেনের সাথে কলিশন হয় এবং সেখানে দুর্ঘটনা ঘটিত হয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস agartala থেকে ষোলো তারিখ আটটা পঞ্চাশ সকালবেলা ছেড়েছিল ফুল প্যাসেঞ্জার সহ। এই ট্রেনটিতে তেইশটি কোচ এবং একুশটি প্যাসেঞ্জার কোচ ছিল, দুইটি ভিপি পার্সেল কোচ। আজকে সকালবেলা এই দুর্ঘটনার খবর প্রাপ্তির পর থেকে State Emergency Operation Centre full স্পিডে সেখানে কাজ করতে শুরু করেছে। হেল্পলাইন নাম্বারগুলির সাথে কানেক্ট কানেক্টেড করার চেষ্টা করেছে, রেলওয়ে অথরিটির সাথে যোগাযোগ করেছে, সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, আমি নিজে হোম সেক্রেটারি, বিভিন্ন জায়গায় সেখানে যোগাযোগ হলো। আমাদের অনারেবল চিফ মিনিস্টার সেখানে নিজেও মনিটরিং করতে শুরু করলেন সকাল থেকেই। এখানে দুর্ঘটনা সিক্স টু ফোর ওয়ান। এছাড়াও ইমার্জেন্সি রেসপন্স সাপোর্ট সিস্টেমের একটি নাম্বার আছে ওয়ান ওয়ান টু। এই নাম্বারগুলিতে যোগাযোগ করলে পরে আমাদের এখানে যারা কর্মচারী নিয়োজিত আছে তারা ইমিডিয়েট রেসপন্স দেবেন এবং কনসার্ন ডিপার্টমেন্টের যিনি অথরিটি আছেন তার মাধ্যমে যে যদি কোনো কিছু অ্যাকশন নিতে হয় সেই অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
Uh, sir, is there any specific da- data how many passengers were traveling in the train from Tripura?
Data এখনো আমরা আনতে পারিনি। আমরা রেলওয়ে যে নর্থ ইস্টার্ন এনএফ রেলওয়ে যে আছে ওনাদের সঙ্গে আমরা যোগাযোগে আছি। হয়তো শিগগির আমরা পেয়ে যাব কতজন প্যাসেঞ্জার ছিলেন এটা।
এখন তো ডেথ টোল নেই মানে tripura তরফে, তো ইনজুর্ড কেমন আছে আমার?
অ্যাকচুয়ালি ডেথ নেই ঠিক বলতে পারছি না আমরা, কারণ পাঁচজন মারা গেছে আমাদের কাছে খবর আছে। তো পাঁচজন যে এটা tripura থেকে কেউ আছে কিনা সেটা এখনো পর্যন্ত আমরা কনফার্ম করতে পারিনি। আর টোটাল ইনজিউর্ড আছে তিরিশ জন, এই তিরিশ জনের মধ্যেও tripura থেকে কেউ আছে কিনা এখনো আমরা কনফার্ম করতে পারিনি। তো আমরা চেষ্টা করছি এই নামগুলি কালেকশন করার জন্য। বিকালবেলা আমাদের কলকাতা থেকে একটা টিম যাবে নিউ জলপাইগুড়ি, ফ্লাইটের টিকিট তাদের বুক হয়ে গেছে, এইমাত্র আমার কাছে এস এম এস আসলো। তো ওরা সাড়ে পাঁচটায় গিয়ে পৌঁছবে আর কি ইয়েতে, বাগডোগরা এয়ারপোর্ট, বাগডোগরা এয়ারপোর্টে। ওরা পৌঁছলে ওখান থেকে আমরা ডিটেলস, আমাদের লোক যখন যাবে আমরা আরও ডিটেলস তথ্য আমরা পাবো।
কতজনের টিম যাচ্ছে আমাদের এবং লিডারের কি থাকছে?
দুইজন
কারা কারা যাচ্ছে?
tripura ভবন থেকে ঠিক করা হয়েছে।
এখানে tripura ভবন থেকে ঠিক করা হয়েছে এটা, তপনগিরি, আরেকজন আছে রমেশ দাস, এই দুজনের নাম আমার কাছে এসেছে।
মানে আমাদের ওখান থেকে না?
Sir, what kind of immediate relief measures are being taken for them, uh, for the passengers who are stuck there right now?
Immediate relief will be only treatment. Immediately they should be brought to the hospital. Bagdogra hospital সেখানে অ্যারেঞ্জ করা আছে, বাগডোগরা হসপিটালেই তাদের ট্রিটমেন্ট হচ্ছে। বাগডোগরা হসপিটাল খুব কাছাকাছি। বাগডোগরা এয়ারপোর্ট থেকে সাইট যেটা আছে সেটা hardly twenty five to thirty minutes journey. তো বাগডোগরা থেকেই সেখানে হসপিটাল থেকে যোগাযোগ করা হচ্ছে। আমার সাথে কিছুক্ষণ আগেও tripura ভবন অথরিটির সাথে কথা হয়েছিল, তারা যোগাযোগও রাখছে সেখানে।
প্রাথমিকভাবে আপনাদের কাছে কি খবর, কিভাবে এই মালবাহীটা ট্র্যাক লাইনে এসেছে, খবর আছে?
প্রাথমিকভাবে আমি খবর পেয়েছিলাম। আমি আমার ব্যক্তিগত পরিচিত এক ব্যক্তি আছে, সে আমাকে খবর দিয়েছিল আর কি। সে প্রথম জানে, তারপর আমাকে দেয়। তারপর আমি এটা আমার আমাদের চিফ সেক্রেটারিকে জানিয়েছি, ট্রান্সপোর্ট সেক্রেটারিকে জানিয়েছি, তারপর ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি যারা আছে ওনাদেরকে জানানো হয়েছে। তারপর আমরা কনফার্ম করেছি আদৌ এটা ঠিক কিনা।
Sir, কালকে তো আমাদের আহ, সাবরুম থেকে কাঞ্চনজঙ্ঘা শুরু হওয়ার কথা, তো আহ, এই ইনসিডেন্টের ফলে ওইটার কোনো প্রভাব পড়বে কিনা এই ব্যাপারে?
Transport secretary, you can reply.
কালকে ঠিক না, গতকালকে অ্যাকচুয়ালি আমি যোগাযোগ করেছিলাম তাদের সঙ্গে, যে গুয়াহাটি রেলওয়ে অথরিটির সঙ্গে, ওনারা টেন্টেটিভলি বলেছিল কুড়ি তারিখ, কালকে তো আঠারো উনিশ কুড়ি, তো দেখা যাক কি হয়। টেন্টেটিভলি তারা কুড়ি তারিখ ঠিক করেছে আর কি, এখনো ফাইনাল হয়নি। ডিটেলস প্রোগ্রাম আজকে আমাকে শেয়ার করার কথা।
ঘটনাস্থলে আমাদের স্টেট থেকে একটি টিম পাঠানো হচ্ছে, তারা আজকে বিকালে সেখানে পৌঁছে যাবে। বাগডোগরা এয়ারপোর্ট হয়ে ঘটনাস্থলে যাবে। আমাদের রাজ্যের যদি সেখানে কোনো ক্যাজুয়ালিটি বা দুর্ঘটনাজনিত কোনো কারণে ইনজুর্ড হয়ে থাকে, তাদের দেখভাল করা, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, রেস্কিউ ইত্যাদি ব্যাপারে তারা সাহায্য করবে। সেখানে অলরেডি রেলওয়ে কর্মচারীরা আছেন এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, সেখানে কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সকালবেলায় ঘোষণা দিয়েছেন যে যারা আমাদের tripura রাজ্যের যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন, তাহলে পরে তার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। ইনজুর্ড পেশেন্ট যারা আছে, যদি সেখানে ইনজুর কোনো প্যাসেঞ্জার থাকে, তাদের চিকিৎসা বাবদ পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করবে। এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে, পাঁচজন লোক মারা গেছে এবং তিরিশ জন আহত হয়েছে। tripura থেকে কেউ মারা গেছে বা আহত হয়েছে এখন পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো খবর আসেনি। রাজ্য সরকার এখন পর্যন্ত বিভিন্ন অ্যাঙ্গেলে মনিটরিং করে চলছে। Railway authority, railway ministry, Paschimbanga সরকার, ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি পশ্চিমবঙ্গে যেটা আছে তাদের সাথে আমাদের এই রাজ্যের ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি রয়েছে, তাদের একটা হেল্পলাইন আছে, সেই হেল্পলাইনের মাধ্যমে এবং পার্সোনালি যোগাযোগ করারও চেষ্টা করছে। আমাদের মাননীয় চিফ সেক্রেটারি, ট্রান্সপোর্ট সেক্রেটারি সবাই আমরা প্রতিনিয়ত খবরাখবর নেওয়ার চেষ্টা করছি।
আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা নিজেরাও যদি কোনো কিছু জানেন তাহলে রাজ্য সরকারের গোচরে আনার চেষ্টা করবেন। আমাদের যে হেল্পলাইনগুলি রয়েছে, স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টার, এটার নাম্বার তিনটি নাম্বার আছে, ওয়ান জিরো সেভেন জিরো, আর ল্যান্ডলাইন নাম্বার হচ্ছে zero three eight one two four one six four six zero four five, two four one six zero four five.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.